আবিরের স্প্যারো ইবুক ভার্সন, লেখিকা সালমা চৌধুরী। পর্ব এক। নিস্তব্ধ নিশি, এক অদ্ভুত নীরবতা চারপাশে ছড়িয়ে আছে। মনে হচ্ছে বাতাসও যেন ক্লান্ত হয়ে থেমে গেছে। দূরে কোথাও ঝিঝি পোকার একঘেয়ে ডাক নিস্তব্ধতার মাঝে আরও গভীরতা এনে দিচ্ছে। চাঁদের স্নিগ্ধ আলো মাটিতে রূপালি পর্দা বিছিয়ে রেখেছে। মাঝে মাঝে ঘাসের ফাঁক দিয়ে শিশিরের ফোঁটা গড়িয়ে মাটির বুকে নির্দ্বিধায় মিশে যাচ্ছে। এই নিস্তব্ধতায় শহরের কোলাহলও দূরে সরে গেছে। গাছের ডালপালাও নিশ্চুপ, যেন তারাও ঘুমিয়ে পড়েছে। কেবল কারো হৃদয়ের ভেতরকার অনুভূতি সেই নিস্তব্ধতার সঙ্গী হয়ে উঠেছে। অজানা স্বপ্নের বিভোর কেউ একজন স্মৃতির গভীরে হারিয়ে যাচ্ছে। নিশ্চুপ রাতের আবেশ দুই চোখে ভেসে উঠেছে। অদৃশ্য এক মায়ার সুর বাজছে হৃদয়ে। চাঁদের আলোর সাথে পাল্লা দিয়ে নীরবতায় হাঁটছে সে। ভাবনার আকাশ জুড়ে শুধু একটা নামই শোনা যাচ্ছে, মাহাদিবা খান মেঘ। হৃদয়ের সবটুকু জুড়ে যার অবস্থান, যার ভাবনার আবে অবেলায় হৃদয় আঙিনায় বিদ্যুৎ চমকায়, মস্তিষ্কের স্নায়ুকোষগুলো সতেজ হয়ে ওঠে, বারংবার হৃদস্পন্দনের অস্বাভাবিক অস্বাভাবিকতা অনুভব হয়। সে মাহাদিবা খান মেঘ, আবির নামক এক যুবকের বুকের বাঁ পাশেই বাসা বাঁধা ছোট্ট এক পাখি। সেই তার নাম দিয়েছে আবিরের স্প্যারো। স্প্যারোকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা কুড়িয়ে কুড়িয়ে কুড়ে কুড়ে খাচ্ছে তাকে। দূরত্বের পরিধি ক্রমশ বাড়ছে। মনের ভেতর যে শূন্যতার পাহাড় গড়েছে গড়তে শুরু করেছে, সেই পাহাড়ের একা একাকিত্বের অবসান হওয়া খুব দরকার। তাই একতরফা ভালোবাসার সমাপ্তি টেনে স্প্যারোর মন রাঙা আঙিনায় নিজের অস্তিত্ব অস্তিত্বের জানান দিতে এসেছে আবির। শুনশান রাস্তার পাশে একটা চায়ের দোকানের সামনে এসে থমকে দাঁড়ালো। দোকানে দু একজন লোক চা খাচ্ছে। পাশে দু তিনটা বেঞ্চ ফাঁকা পড়ে আছে। আবির এক বেঞ্চে বসলো। মামাকে চা দিতে বলে পকেট থেকে ফোন বের করলো। ফোনের স্ক্রিনে ভেসে উঠল এক হাস্যোজ্জ্বল ছবি। আবির ছবির দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, my dear sparrow, তোমার শান্ত মন এবার অশান্ত হবে। আমায় নিয়ে ভাবতে তুমি বাধ্য হবে। আবিরের হৃদয়ে অনুভব আবির ধীর ধীরস্থির ভাবে নিঃশ্বাস ছাড়ল। চারপাশে নীরবতায় যেন হৃদয়ের কম্পন না শোনা যায়। কল লিস্ট থেকে নাম্বার বের করে কল করলো। কয়েক সেকেন্ড পর কল রিসিভ হলো। ফোনের অপর পাশ থেকে ঘুম ঘুম কণ্ঠে এক যুবক বলল, হ্যালো। এই শালা, ঘুম থেকে ওঠ। কে শালা? তুই। আপনি কে? তোর বোনের জামাই। মানে? কী সব বলছেন? আবির মোলায়েম কণ্ঠে বলল, তানভীর ভাই আমার, মঙ্গল গ্রহ থেকে ফিরে এসো এবার। তানভীর ঝটপট করে শোয়া থেকে উঠে বসল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে নাম্বারটা দেখে একবার অপরিচিত নাম্বার, কিন্তু মানুষটা তার বড্ড পরিচিত। তানভীর উত্তেজিত কণ্ঠে ডাকল, ভাইয়া। আবির কিছু বলার আগে তানভীর আবারও শোধালো, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ, খুব ভালো। বের হতে পারবি? তানভীর খানিকটা চমকে উঠল, প্রশ্ন করল, কোথায় তুমি? তোদের বাড়ির কাছেই, চায়ের দোকানে। তুমি চায়ের দোকানে কি করো? আর এখন এসেছো আর কখন এসেছো তুমি? আমাদের বাসায় আসো। আবির শান্ত গলায় বলল, এসেছি অনেকক্ষণ, কিছু কাজ ছিল, আজ বাসায় যাব না, তুই আসবি? এক্ষুনি আসছি ভাইয়া, তুমি একটু অপেক্ষা করো। তানভীর ওয়াশরুমে গিয়ে কোনো রকমে ফ্রেশ হয়ে নিল। তাড়াহুড়োতে টি শার্ট আর ট্রাউজার পরেই ছুটল। হালিমা বেগম ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। তানভীরের ছোট ছোটাছুটি দেখে আতঙ্কিত গলায় শোধালেন, কি হলো তানভীর, এভাবে ছুটছিস কেন? তানভীর একবার বলে নিল, ভাইয়া এসেছে। পর মুহূর্তে কিছু একটা ভেবে থেমে গেল। ঢোক গিলে ধীর কণ্ঠে বলল, একটা জরুরি কাজ আছে আম্মু। ফিরবি কখন? ঠিক নেই, একটু সময় লাগবে। হালিমা বেগম ফের বললেন, তোর আব্বু সজাগ হলে কি বলবো? কিছু একটা বলে ম্যানেজ দিও প্লিজ। তানভীর লম্বা চওড়া, খানিকটা গোলমোলো দেখতে। সম্পর্কে আবিরের চাচাতো ভাই হলেও দুইজনের বন্ধুত্ব গভীরতা খুব প্রখর। হাজারো মানুষের ভিড়ে তাদের মধ্যকার বন্ধন অন্যরকমভাবে সবার নজর কাড়তে সক্ষম। দূর থেকে আবিরকে এক পলক দেখেই ছুটল তানভীর। এক দৌড়ে আবিরের সামনে গিয়ে দাঁড়ালো। তানভীরের নিঃশ্বাস এলোমেলো। আবির চোখ তুলে চাইল। ছোটবেলার মতন আবেগ আবেগে ভেসে গেল দুইজন। তানভীর ভেজা চোখে আবিরের দিকে তাকিয়ে রইল। কতগুলো দিন পর একসাথে হলো দুইজন। আবির উঠে দাঁড়াতেই জড়িয়ে ধরল তানভীর। ভ্রাতৃত্বের বন্ধনের সামনে সুদীর্ঘ সময় দূরত্ব কিছুই না। সময় যেন তাদের একটুও আলাদা করতে পারেনি। বুকের ভেতর জমে থাকা ভালোবাসা এক মুহূর্তই উতলে উঠছে। আবিরের শক্ত হাতের বাঁধন আঁকড়ে ধরল তানভীরকে। আবির দুই চোখ সিক্ত, অথচ ঠোঁট অকৃপণ হাসি। কারোর মুখে কোনো কথা নেই, কিন্তু আলিঙ্গনের ভেতরেই স্পষ্ট হয়ে উঠল হাজারো না বলা কথা, অপেক্ষার ব্যথা, মনের টান আর বন্ধুত্বর মতন খুনসুটিতে ভরা সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়তে লাগলো। এর আগেও এয়ারপোর্টে দেখা হয়েছিল দুইজনের, তবে সেই দেখা ছিল ক্ষণিকের। কথা হয়েছিল খুব অল্প। দীর্ঘ সময় নীরবতা ভেঙে আবির জানতে চাইল, কাঁদছিস কেন? তোর সঙ্গে কান্না মানায় না ভাই। তানভীর উত্তর দিল না। তানভীরের মাথায় হাত বুলিয়ে আবির মৃদুস্বরে বলল, অনেকদিন একসাথে চা খাই না, চা খাওয়া হয় না, একসঙ্গে হাঁটা হয় না। তানভীর মলিন গলায় বলল, তুমি তো আমাকে ফেলে দূরে বহুদূর চলে গেলে। মেয়েদের মতো অভিমান করছিস কেন? এই অভিমান শুধু তোর বোনকে মানায়। বোনও এখন আর আগের মতো অভিমান করে না, অনেক ম্যাচিওর হয়ে গেছে। কিভাবে বুঝলি? তানভীর সরল মনে জবাব দিল, তুমি দেখলেই বুঝতে পারবে। আবির মৃদুস্বরে বলল, তাকে দেখতেই এসেছি তাকে দেখতেই তো এসেছি। তাহলে বাসায় যাওনি কেন? বাসায় গেলে সবার সঙ্গে দেখা হয়ে যেত। যাব কিছুদিন পর। তানভীর চিন্তিত কণ্ঠে শুধালো, তার আগ পর্যন্ত কোথায় থাকবে? রাকিবের বাসায় থাকবো। তানভীর চাপা স্বরে ছেড়ে বলল, ওই বাসায় থাকাটা কি খুব দরকার? তুমিও তুমিও আমার সাথে থাকতে পারতে। বড় আব্বু জানতে পারলে মন খারাপ করবে না? সমস্যা নেই, আব্বু জিজ্ঞাসা করলে সত্যিটাই বলবো। রাকিব খুব করে চাচ্ছিল তার সাথে যেন কিছুদিন সময় দিই। তাছাড়া অফিসের কিছু কাজ আছে, একসঙ্গে থাকলে টুকটাক কিছু প্ল্যানিংও করা যাবে। তোমার যা ভালো মনে হয়। আবির আর তানভীর চা খেতে খেতে গল্প গল্প করতে লাগলো। কত শত না বলা কথা জমে আছে মনের কোনায়। জোয়ার ভাটার ফাটনের দিনগুলো এখন কেবল স্মৃতির পাতা। গল্পের এক পর্যায়ে আবির জিজ্ঞাসা করল, মেঘ কেমন আছে? আবির তানভীর মুচকি হেসে জবাব দিল, সে খবর আমার থেকে নেবে কেন? নিজেই না হয় নাও। ও ও কি আমার কথা মনে করে? তুমি কে তোমার কথা মনে করবে কোন দুঃখে? আবির কিছুটা ক্ষিপ্ত হলো, রাগী স্বরে বলল, তোর বোনকে বিয়ে করবো আমি, তারপর বলিস আমি কে। তানভীর আনমনে হাসল। আর চোখে আবিরকে এক নজর দেখে শান্ত কণ্ঠে বলল, আমার বোনের জন্য এইরকম বিয়ের অফার প্রতিদিনই আসে। লিস্ট চেক করে বলতে হবে তোমার সিরিয়াল কত। আবির রাগান্বিত কণ্ঠে বলল, সিরিয়াল? তো সিরিয়ালে টানা না না, করে ফেলব। সব সিরিয়াল ব্রেক করে তোর বোনকে আমার করে নিব, দেখে নিস। ও তাই? তানভীর কণ্ঠস্বর ভারী, গম্ভীর গলায় ফের বলল, এই তোমার যোগ্যতা? খুব তো বলেছিলে পড়াশোনা করব, যোগ্যতা অর্জন করব, তোর বোনকে সসম্মানে আমার বউ বানাবো। এই তোমার নমুনা? সরি, এই তার নমুনা? আবির ভ্রু কুঁচকাল। বক্রদৃষ্টিতে তানভীরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তানভীরের গুরুভার গুরুগম্ভীর হাবভাব কিছুক্ষণ পরখ করে মৃদুস্বরে বলতে শুরু করল, ও আচ্ছা, আপনি তাহলে সম্বন্ধী মোডে আছেন। সরি, ভুলে গিয়েছিলাম। ভাইজান, আপনি বিশ্বাস করুন আমি ভালো হয়ে গিয়েছি। বস্তা ভরে সার্টিফিকেট অর্জন করে নিয়ে এসেছি। আপনি আর আপনার আব্বাজান মিলে সারাদিনও আমার অ্যাচিভমেন্ট দেখে শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ। এখন আমার একটাই লক্ষ্য। তানভীর মৃদু হেসে আবিরের দিকে তাকিয়ে প্রশ্ন করল, সেটা কি? আপনার বোনকে বিয়ে করে আমার নামের পাশে বিবাহিত ট্যাগ লাগানো। তারপর আপনাদের সামনে বিয়ের সার্টিফিকেট রেখে বলবো, আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের সব স্বপ্ন পূরণ করেছি। আমার সাফল্যের খাতা আজ পরিপূর্ণ হলো। যদিও অলিখিতভাবে সাফল্যের খাতা একটা খাতায় একটা শূন্যস্থান থেকে তখনও রয়ে যাবে। তানভীর ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করল, কি? আবির মাথা নিচু করে দাঁত দিয়ে নখ কামড়ে লাজুক ভাব নিয়ে বলল, আমার বাবা হওয়া।